2025 সালে তুমি যদি চাও ইউটিউবে চ্যানেল তৈরি করে করবে এবং অল্প সময়ের ভিতরে ভাইরাল হবে, তাহলে শর্ট ভিডিওর বিপরীতে তোমার কোনো ধরনের ভিডিও নেই। কারণ শর্টস ভিডিও হচ্ছে এমন একটি ভিডিও যা অল্প সময়ের ভিতরে ভাইরাল হয় এবং অল্প সময়ের ভিতরে ক্রিয়েট করা যায়। আজকে এই ভিডিওতে আমি তোমাকে শিখাবো আমি আমার শর্ট ভিডিওগুলো কীভাবে এডিটিং করি। কারণ তুমি জানো এডিটিং শুধু করলেই হবে না, স্টোরি টেলিংয়ের সাথে করতে হবে। ভিডিওতে আমি তোমাদের শিখিয়েছিলাম কীভাবে আমি এই ধরনের এডিটিং করে থাকি, তোমরা সেখানে অনেক ধরনের সাড়া দিয়েছো। আজকে এই ভিডিওতে আমি তোমাদের শিখাবো তার পার্ট 2। সো ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি তুমি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি তুমি শিখতে পারবে কিভাবে সম্পূর্ণরূপে A to Z যে কিভাবে Shorts Video Editing করতে হয়। সো চলো কথা আবার আমরা চলে যাই মোবাইলে এবং আমরা সিম্পল একটি অ্যাপ ব্যবহার করবো, সেটা হচ্ছে ইনশট। ইনশট অ্যাপ ব্যবহার করে আমরা এই ধরনের প্রফেশনাল লেভেলের শর্টসগুলো এডিটিং করবো। সো চলো কথা আবার আমরা চলে যাই মূল ভিডিওতে। তার আগে তুমি যদি আমার ছোট্ট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই Kawsar Elevate সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো।
ফার্স্টে আমরা ইনশট অ্যাপে চলে আসবো। অ্যাপে চলে এসে আমরা কী করবো, জাস্ট আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি ইম্পোর্ট করে নিব। সো আমরা আমাদের ভিডিওটি এখানে ইনপুট করে নিয়েছি। ইনপুট করে নেওয়ার পর ফার্স্টে আমাদের যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ভিডিওটা রয়েছে সেটাকে ফার্স্টে আমরা এখানে দিয়েছি যে তোমরা অনেকেই ভিডিও এডিটর হতে চাও মোবাইল দিয়ে। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি দেখছি তোমরা অনেকেই মোবাইল দিয়ে video এডিটিং করতে চাও।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে Video Editing শিখতে চাও।
তো দেখতে পাচ্ছ এখান থেকে ফার্স্টে আমরা কি করবো, আমাদের যে শর্টসটা রয়েছে সেটা আমরা হালকা একটু জুম করে দিব, যাতে আমাদের পারফেক্টলি একটা অ্যানিমেশন ক্রিয়েট হয় বা পারফেক্টলি সুন্দর দেখায়। সো দেখতে পাচ্ছ এটা আমাদের সম্পূর্ণ র ফুটেজ রয়েছে। এখন আমরা কি করব, ফার্স্ট এটা কি ফ্রেম দিব, তারপর একটু সামনে, তার আগে আমরা এটা কি করি, সম্পূর্ণ ভিডিওটাকে হালকা একটু জুম করে নিই, এত দূর আমার প্রয়োজন নেই। হ্যাঁ, এই হচ্ছে আমার মূল ভিডিও, আমি এতটুকু রাখবো, এই যে এতটুকু আমি রাখতে যাচ্ছি। সো এখন আমরা এখান থেকে কি ফ্রেম দিব, কি ফ্রেম দিয়ে জাস্ট হালকা কয়েক সেকেন্ড এখানে চলে আসবো, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড সামনে চলে যাবো, এখান থেকে গিয়ে আরেকটা কি ফ্রেম দিব।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং,
কি ফ্রেম ধরো ফার্স্ট কি ফ্রেমে চলে এসে এটাকে একেবারে আমরা মুভ করে দিব, রুম যতটুকু চাও এখান থেকে মুভ করে দিতে পারো, বা তুমি সম্পূর্ণ চেহারাটা এখানে রেখে দিতে পারো, জাস্ট এতটুকুই। হ্যাঁ, এতটুকু রাখার পর পরবর্তী আমাদের কাজ হচ্ছে দুইটার এই যে কি ফ্রেম, এই কি ফ্রেমের মাঝখানে চলে আসবো। চলে এসে আমরা এই কর্নারে যে দেখতে পাচ্ছ ইজ, এখানে চলে এসে জাস্ট এখান থেকে এই যে 4 নাম্বার যে গ্রাফটা রয়েছে আমরা এটা দিয়ে দিব।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও।
সো দেখতে পাচ্ছ এখান থেকে এটা পারফেক্টলি হচ্ছে, দেখতে পাচ্ছ এটা সুন্দর একটা অ্যানিমেশন তৈরি করছে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ আমাদের একটা সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে এখানে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে, তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও,
সো এখন আমরা কি করব, আমরা যেহেতু এখানে আমরা বলেছি তোমরা অনেকেই, সো ফার্স্টে আমরা এখানে এটি ওভারলে আনবো। সো ওভারলে আনার জন্য আমরা কি করব, ফার্স্টে এখান থেকে আমাদের গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে আমাদের অনেকগুলো ওভারলে এখান থেকে পাচ্ছ আমাদের অনেক ওভারলে রয়েছে। সো আমি এখান থেকে আমার এটি যে কোনো একটা ওভারলে নিয়ে এসেছি তোমার জাস্ট তোমাদের দেখানোর জন্য। সো তোমরা যে কোনো একটা ওভারলে নিয়ে আসবে, ওভারলে নিয়ে আসার পরে এদিকে চলে আসবে, চলে এসে যা দেখতে পাচ্ছ এখান থেকে ব্লেন্ডের অপশন রয়েছে, এখানে চলে এসে দেখতে পাচ্ছ একটা লাইটিং অপশন, এখানে ক্লিক করে জাস্ট তোমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে সম্পূর্ণ। দেখতে পাচ্ছ এখান থেকে পারফেক্টলি একটা ওয়েব তৈরি হয়েছে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে
এটাকে আমরা হালকা হাত দিয়ে ধরে জুম করে দিব, যতটুকু প্রয়োজন রয়েছে সে অনুযায়ী এখানে perfectly zoom in zoom out করে দিব যতটুকু আমাদের প্রয়োজন। সো দেখতে পাচ্ছি এখান থেকে আমরা জাস্ট এখান থেকে perfectly zoom in zoom out করে দিতে পারছি। সো এই দেখতে পাচ্ছ এখানে এনে জাস্ট আমরা কর্নার নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু কেটে ফেলিয়ে দিব। হ্যাঁ, এখানে তোমরা অনেকেই, আমি জাস্ট তোমাদের কিছু সময় দেখাবো, তারপর আমি সম্পূর্ণ ভিডিওটা আলাদাভাবে এডিট করে তোমাদেরকে দেখাবো। কিন্তু সেখানে লিখে দিব তোমরা অনেকেই। সো এখানে বাংলা করে লিখে দিব তোমরা অনেকেই। সো অনেকেই লিখে দিলাম। অনেকে লিখে দেওয়ার পর আমরা কি করবো, টেক্সটের এই যে কালার অপশন এখানে চলে আসবো। এখানে চলে এসে আমাদের যে কালারটা দিতে মন চায় আমরা সেটা দিব। আমি ফার্স্ট এই কালারটা এখান থেকে হোয়াইটটা ব্যবহার করব। এখান থেকে সম্পূর্ণ কিছু করে দিয়ে জাস্ট এখানে ক্লিক করবো। ক্লিক করে পারফেক্টলি এখানে চলে এসে আমাদের এই যে এখানে এটাকে ব্যবহার করব। এখন এই টেক্সটগুলো দেওয়ার আগে আমার একটি কাজ আছে, সে কাজটা আমি এখন করে নিই। তোমরা আমার প্রত্যেকটা শর্ট ভিডিওর নিচে একটা শ্যাডো দেখেছো, সেই শ্যাডোটা আমি কীভাবে দিই সেটা দেখো। এই যে পিআইপি অপশন আছে, এখানে পিআইপি অপশনে ক্লিক করবো। পিআইপি অপশনে ক্লিক করার পর আমরা আবার পিআইপিতে চলে যাব। তারপরে ফটোতে চলে গিয়ে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড। সো দেখতে পাচ্ছ এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে আমার আগেই ডাউনলোড করা রয়েছে। আমি এখান থেকে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দিয়ে দেখতে পাচ্ছ এখান থেকে এই যে এটাকে হালকা একটু বড় করে দিব। তারপর এখান থেকে হালকা দিকে চলে আসবো, এসে মাস্ক অপশন এখানে ক্লিক করব। ক্লিক করবো, এই যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করে জাস্ট এরকম দিয়ে দেবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ পারফেক্টলি একটা মাস্ক ক্রিয়েট হয়েছে। সো এটা আমি আমার ভিডিওর নিচে এভাবে লাগিয়ে দেবো। একেবারে এই কর্নারে ক্লিক করে সম্পূর্ণ আমার ভিডিওটা যত বড় আমি এটাকে তত বড় করে নিব। এখানে ক্লিক করে জাস্ট এই একেবারে সম্পূর্ণ ভিডিওটা 21 সেকেন্ড 21 সেকেন্ড হয়ে গেছে। সো এখন তুমি দেখো যে আমি যদি এখন টেক্সট লিখি বা যাই লিখি এখন সম্পূর্ণ পারফেক্টলি শো হচ্ছে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, কিন্তু
সো আমার কেমন জানি মনে হচ্ছে এটা বেশি কালো হয়ে গেছে, তো আমরা এটা হালকা একটু নিচের দিকে নিয়ে যাবো। এই এখন পারফেক্ট, ঠিক আছে, পারফেক্টলি আমরা এভাবে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছি এখান থেকে এই ধরনের আমাদের লেখাটা চলে এসেছে, লেখাটাকে আমরা হালকা অ্যানিমেশন দিব।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে
সো টেক্সটটা সিলেক্ট করে এডিট অপশনে চলে যাব। এখান দিয়ে অ্যানিমেশনে গিয়ে এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এই এখানে পারফেক্টলি একটা অ্যানিমেশন হয়েছে, পারফেক্ট একটা অ্যানিমেশন আমরা এখানে দিয়ে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা অনেকেই, সো এখানে আমরা অনেকেই লিখে দিলাম মোবাইল দিয়ে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে
সো আমরা এখানে মোবাইল দিয়ে লিখে দেবো, মোবাইল দিয়ে। সো দেখতে পাচ্ছ এখান থেকে এখানে কালারটা আমরা হালকা ইয়েলো করে দিচ্ছি। সো এক ধরনের টেক্সট একই কালার ব্যবহার করলে সেটা ভালো দেখে না। সো আমরা এখান থেকে ইয়েলোটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমরা কি করব, জাস্ট এই যে অনেকেই মোবাইল দিয়ে, জাস্ট অনেকের নিচে মোবাইল দিয়ে এটাকে একটু হালকা বড় করে লাগিয়ে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখন থেকে পারফেক্টলি কেমন অ্যানিমেশন হচ্ছে, আমরা অনেকেই মোবাইল দিয়ে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও।
সো এখন তুমি চাও মোবাইল দিয়ে এটাকে ছোট করে দিতে, জাস্ট এরকম ছোট করে দিবে, জাস্ট এই এখন দেখো আমরা অনেকেই মোবাইল দিয়ে, এখন তুমি যদি চাও না আমি মোবাইল দিয়ে যেটা রয়েছে এটার ফন্টটা চেঞ্জ করবো, জাস্ট ফন্ট চেঞ্জ করার জন্য এইটা অপশনে ক্লিক করবে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে,
এই অপশনে ক্লিক করে এখানে ক্লিক করবে, ক্লিক করার পর জাস্ট এখান থেকে সিন সিডি করে যেটা রয়েছে মিডিয়াম বা লাইট সাইজ এগুলো আছে বিভিন্ন ধরনের, তুমি এগুলো চাইলে এখান থেকে এগুলো দিতে পারো। সো এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কোনটা দিতে চাচ্ছ বা কি। হ্যাঁ দেখতে পাচ্ছ এখান থেকে আমরা আমাদের মোবাইল দিয়ে, আমরা অনেকেই মোবাইল দিয়ে জাস্ট এরকম লিখে দিলাম।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, কিন্তু তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও,
হ্যাঁ এখন এই ধরনের যখন আমরা অনেকেই মোবাইল দিয়ে এখানে যখন আমরা অনেকেই মোবাইল দিয়ে এটা শেষ হবে হচ্ছে, তারপর হচ্ছে ভিডিও এডিটিং শিখতে চাও।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও,
যখন ভিডিও এডিটিং এর কথা এসেছে তখন আমরা একটা গ্যালারি থেকে একটি পিকচার নিয়ে আসবো। সো এই পিকচারগুলো আমি আগেই নিয়ে রেখেছিলাম যে এআই দিয়ে তৈরি করা পিকচারগুলো, এগুলো তোমরা কোথায় পাবে সেটা একটু পরে বলে দিচ্ছি। সো দেখো এখান থেকে আমি অনেকগুলো পিকচার এখানে এই পিকচারটা আমার ভালো লেগেছে। সো আমি এটা এখান থেকে নিয়ে জাস্ট এখানে ফুল স্ক্রিন করে দিব। আমি তোমাদের দেখানোর জন্য এটা দেখাচ্ছি, তোমরা তোমাদের পারফেক্ট যখন প্রয়োজন হবে সেই অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে দিবে। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, সো এখানে মোবাইল দিয়ে এই পর্যন্ত রেখে যখন ইমেজটা এসেছে এটা কেটে দিয়ে জাস্ট এখান থেকে এটাকে এই পাশে নিয়ে আসি, তারপর নিজের মতো মডিফাই দেখতে পাচ্ছি এখান থেকে অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এই যে অপশনটা এসেছে না, এই যে ইমেজটা, এখানে আমাদেরকে ট্রানজেকশন ব্যবহার করতে হবে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও,
ট্রানজেকশন ব্যবহার করার জন্য আমরা কি করব, এটাকে জুম করে নেব টাইমলাইন, তারপর এখান থেকে হালকা একটু এদিকে চলে আসবো, এসে কি করব পিআইপিতে ক্লিক করে ভিডিওতে চলে যাবো, একটা ট্রানজেকশন ব্যবহার করব। আর তোমরা অবশ্যই জানো যে আমি কিছুদিনের ভিতরেই আমি একটি সুন্দর পারফেক্ট একটা কোর্স লঞ্চ করব ইনশট দিয়ে। সো আশা করি তোমাদেরকে অল্প টাকা দিতে পারবো ইনশাল্লাহ। সো দেখতে পাচ্ছ এখান থেকে পারফেক্টলি আমি এটাকে এখানে বসিয়ে দিচ্ছি যেখানে আমাদের ইমেজটা কাট হবে। সো দেখতে পাচ্ছ একদম পারফেক্ট জায়গায় বসেছে এই যে।
শিখতে চাও,
সো এখানে আমাদের একটি ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে এই যে অপশনটা, এটাকে আমরা প্রথমে একটি কিফ্রেম দিব, আবার শেষে 3 সেকেন্ড, 3 সেকেন্ডের বেশি এটা রাখা যাবে না।
কিন্তু
সো এটাকে ডিলিট করে দিব, ডিলিট করে দিয়ে একেবারে হালকা একটু 1 সেকেন্ড রেখে দিলাম। দেখতে পাচ্ছ এখানে অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং।
কি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও,
সো এগুলো এখানে ফার্স্টে একটা কিফ্রেম দিয়েছি, শেষে একটা আমরা কিফ্রেম দিব, কিফ্রেম দিয়ে প্রথম যে কিফ্রেমটি রয়েছে এটাকে আমরা জুম করে দিব। হ্যাঁ এটাকে হালকা এখানে জুম করে দিচ্ছি, জুম করে দিয়ে এটাকে পারফেক্টলি হালকা একটু যেন হালকা একটু একদম অ্যানিমেশন দেখা যায়, শেষ হওয়ার পর চলে যায়, ঠিক আছে।
শিখতে চাও, কিন্তু তোমরা ভিডিও দেখতে আগ্রহী।
সো এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে লেখা হচ্ছে আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং।
মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, কিন্তু তোমরা
সো এখানে এই যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটা আমরা মডিফাই করব, এখানে হালকা আঙ্গুল দিয়ে ধরে চেপে পাশে নিয়ে আসবো, তারপর এখানে আমরা নিয়ে আসবো। সো এই পাশে এই যে এখানে এই ভিডিও এডিটিং, এখানে ভিডিও এডিটিং এই লেখাটা এটা লিখে দিব video editing, video editing.
কিন্তু
সো আমরা এখানে লিখে দিচ্ছি ভিডিও এডিটিং, তারপর হচ্ছে শিখতে চাই বা শিখতে চাও, হ্যাঁ শিখতে চাও, শুধু করছে এখান থেকে লিখে দিয়েছি, এটা একটু হালকা বড় করে দিলাম। সো এটা ডিজাইন যারা ভালো জানেন আপনারা আমার থেকে ভালো পারবেন। সো দেখতে পাচ্ছেন তোমরা অনেকেই মোবাইলে ভিডিও এডিটিং শিখতে চাও।
কিন্তু তোমরা ভিডিও
সো এটাকে আমরা হালকা একটু যদি পাশে নিয়ে দিই তাহলে আমার মনে হয় একটু পারফেক্ট হচ্ছে। এই এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, দেখতে পাচ্ছ এই যে পারফেক্ট একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে।
তোমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, কিন্তু তোমরা কিন্তু
সো আজকে এই পর্যন্তই, আমি তোমাদেরকে জাস্ট এটা দেখিয়েছি, তুমি জাস্ট এই টিপসটা অ্যাপ্লাই করে প্রত্যেকটা ভিডিও প্রত্যেক জায়গায় তুমি এই ধরনের টিপস অ্যাপ্লাই করে ভিডিও এডিটিং করো, আশা করি তুমি পারফেক্ট ভিডিও এডিটর হতে পারবে মোবাইল দিয়ে। সো এটাই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে Kawsar Elevate অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে রাখবে।